আসসালামু আলাইকুম। আমি একটি, এটাকে বলে বাঁশ বাগান, ছোট ছোট বাঁশ। আর সেই বাঁশ বাগানে হাজার হাজার পাখির কলকাকলি বা চেঁচামেচি শব্দ শুনে আমি একটু অগ্রসর হলাম। এটি শহর থেকে একটু দূরে, যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে হাজার হাজার গাড়ি। আর পাখি, এই বনের ভিতরে অনেক পাখি, মানে পাখির যে শব্দগুলো আপনারা শুনতে পাচ্ছেন, আমার খুব ভালো লাগলো। যে রকল্যান্ডের পাশে একটি বাগান, সেই বাগানের ভিতরেই এই পাখিগুলো বসবাস করে। প্রচুর পাখি, পাখিগুলো দেখা যাচ্ছে না, বাট শব্দ শোনা যাচ্ছে। এই যে এই ঝোপঝাড়ের ভিতরে দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর কিন্তু যে এগুলো এক ধরনের বাঁশ, ছোট ছোট বাঁশ। সেই বাঁশের ভিতরে এই পাখিগুলো। পাখির শব্দ শহরে শোনাই যায় না। অসাধারণ, অসাধারণ অনুভূতি। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, শহরের ভিতরে কোথাও, বাট এগুলো পাখি এইসব ঝোপঝাড়ে থাকে। ওই যে মাঝে মাঝে ওইখানে পাখিগুলো দেখা যায়। এই যে পাখিগুলো উড়ে যাচ্ছে।
সেই বাগানে ছোট ছোট ফুল, অসংখ্য ফুল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি দেখে কেমন লেগেছে তা জানাবেন। যদি ভালো হয়ে থাকে তা জানাবেন এবং ভালো না হলেও জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।